রহমতের নবী কাউকে বেতের বাড়ি দিতে হয় নাই। তেরো বছরের মেহনতে বড় বড় বেঈমান কালেমার পতাকা তলে আসছে, এমন ভাবে আসছে আল্লাহ নিজে জান্নাতের টিকিট পাঠায় দিছেন দুনিয়াতে জিন্দা হালাত। কয়জনের নামে? দশজন সাহাবা। এর মধ্যে প্রথম কে বলেন না কেন? আবু বকর। দ্বিতীয় কে? ওমর। এক একজনের ঘটনা যদি বলতে থাকি, কে আবু বকর, কে সে ওমর, সমস্ত নবী রাসূল আমার আল্লাহ তাআলার আশিক, আর একমাত্র আমার আল্লাহ হলেন রহমতের নবী মুহাম্মদের আশিক। সব নবী রাসূল কার আশিক? আল্লাহ কার আশিক? মুহাম্মদের আশিক। ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবা রসুলের আশিক, একমাত্র রসুল শুধু ওমরের আশিক। সুবহানাল্লাহ। না, রসুল কার আশিক? ওমরের। ওমরের জন্য নবীর চোখে পানি, হে মালিক, তুমি ইসলামের জন্য ওমরকে কবুল করে নাও। আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, সাতাশ বছর মাত্র বয়স ওমরের, তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে। কত বছর বয়স? জবাই করতে আসিয়া তরবারিটা ফালাইয়া এমন ভাবে নবীর কদমে আসলো, কালেমা রশি লাগাইয়া রহমতের নবীর হাতের সাথে হাত লাগাইয়া এমন একটা পাওয়ার ওমরের মধ্যে এসে গেল। এখন ওমর যেই রাস্তা দিয়ে চলে শয়তান ওই রাস্তায় চলে না। ওই ওমরের আল্লাহ এমন পাওয়ার দিছে যে এখনো ওমরের নাম শুনলে কেমন জানি একটু ভয় ভয় লাগে। হ্যাঁ পারলে আমল করিস, আকাম করবি তো আমল দিয়া লাভ কি? এখনো যদি কেউ ঘুমের বিছানায় গিয়া ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়া বুকের উপরে লেখে আইন মিমরা ওমর, যতদিন লিখে ঘুমাবে ওর স্বপ্ন দোষ হবে না। তুই যদি আকাম করতে করতে ঘুমাও মোবাইলে, তো দুনিয়ার সব দোষ তো তোর হইয়ে জাগাত মরা উচিত। মোহাম্মদের উম্মত হওয়ার কারণে বেঁচে গেলি, কিন্তু চিনলি না সে মোহাম্মদকে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।